Hey dude, it's a Jago FM parody production, the hottest cow song ever.
আইলো রে ঈদ রে, কোরবানির ঈদ রে, হাটে হাটে গরু ছাগল দেখা যা, বরাবর পোজ দে, সেলফি ল পোজ দে, কি মজা লাগে গরুর হাট রে। ফেসবুকে পোস্টে গরুর ছবি আপ দে, ফিলিং হাম্বা ইমোর সাথে। গরু গরু ও গরু আইলো রে সাইডে রে, বড় গরু ও গরু আইলো রে সাইডে রে। ও মামা চাইপা যাও, নাইলে গরুর গুতা খাও, দেখা শূন্য বাইচ্ছা লও, যত পারো ঘুইরা লও, কোরবানির হাট রে ঘুইরা যাও একসাথে, হায় কোরবানির হাট রে ঘুইরা যাও একসাথে, হায় কোরবানির হাট রে ঘুইরা যাও একসাথে, হায় হায় কোরবানির হাট রে ঘুইরা যাও একসাথে।
এগুলো সেরা তো ভালো না, দাম কত রে?
হায় হায় স্যার, কি কোন স্যার, একেবারে রাজপুত্রের মতো চেহারা, কত টাকা দামের গরু লাগবো কোন আপনার?
সবগুলা তুন দামি, স্ট্যাটাস বলে একটা ব্যাপার আছে না?
আরে স্যার, আপনি একেবারে জায়গা মতো আইছেন স্যার, একেবারে দামি গরু নাই দিব আপনার। এক সেকেন্ড শোনেন ভাই, যাহাই করেন বেশি ভাবছে নিয়েন না, কোরবানিটা ত্যাগের বিষয়, অহংকারে ডুইবেন না, টাকার গরম না দেখাইয়া সবার সাথে হাত মিলান, কোরবানি ত্যাগের বিষয়, এক কাতারে দাঁড়ায় যান। ফেসবুকে পোস্টে গরুর ছবি আপ দে, ফিলিং হাম্বা ইমোর সাথে।